আপনি সীতাকুণ্ডের দর্শনীয় স্থান যেমন গুলিয়াখালী সমুদ্র সৈকত, চন্দ্রনাথ পাহাড়, সুপ্তধারা ঝর্ণা, রূপসী ঝর্ণা, ইকো পার্ক এগুলো ঘুরতে যাবেন, অথচ চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবার খাবেন না, তা কি হয়? চট্টগ্রামের দর্শনীয় স্থানসমূহের সাথে সাথে চট্টগ্রামের মেজবানিও কিন্তু বিখ্যাত। তাই আপনি এটা মিস করলেন তো দারুণ কিছু মিস করলেন। তাই সীতাকুণ্ডে এসে মেজবানি মিস করতে না চাইলে চলে আসুন অতিথি রেস্তোরাঁয়। প্রতিদিন চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আয়োজনের পাশাপাশি আমাদের কাছে পাবেন সকালের নাস্তা, ফাস্ট ফুড, দুপুরের খাবার, বিকেলের নাস্তা ও রাতের খাবার। সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, মেজবানি ও চিকেন বারবিকিউ সহ সুস্বাদু সব খাবারের সেরা স্বাদ পেতে তাই চলে আসুন অতিথি রেস্তোরাঁতে। আমাদের রেস্তোরাঁ প্রতিদিন সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা। এছাড়াও আকদ, বিয়ে, জন্মদিন, সভা, সেমিনারের জন্যও সুব্যবস্থা আছে। আমরা যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার নিয়ে থাকি। বুকিংয়ের জন্য কল করুন 01837585642। আমাদের ঠিকানা অতিথি রেস্তোরাঁ, BR Tower, underground floor, Sitakunda, Chattogram.